একবার ভাবুন তো, এই পৃথিবীতে আসার আগে, আপনার জন্মের আগে, এমনকি আপনার বাবা মা, তাদের বাবা মা, মায়ের জন্মে লক্ষ কোটি বছর আগে আপনি কোথায় ছিলেন? আপনি ছিলেন, কিন্তু আপনার কোনো শরীর ছিল না, কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না। আপনি ছিলেন এক আল্লাহর কণা একটি রূপ, এমন এক জগতে যাকে বলা হয় aalamul arwah বা রুহের জগৎ। আর সেই জগতে আল্লাহ সকল রুহকে একত্রিত করে তাদের কাছ থেকে একটি ঐতিহাসিক প্রতিশ্রুতি দিয়েছেন। কি ছিল সেই প্রতিশ্রুতি, আর কেনই বা এই একটি দিনের স্মৃতি আমাদের আজ আর মনে নেই? আসুন আজ আমরা মানব ইতিহাসের ও আগের ইতিহাস ফিরে যাই। আজ আমরা আমাদের নিজেদের অস্তিত্ব সেই প্রথম অধ্যায়ের কথা জানব যা আমাদের এই পৃথিবীর জীবনে ভিত্তি স্থাপন করেছিল। এটি হলো সেই রুহের জগৎ এর পূর্ণাঙ্গ কাহিনী। এই বিশাল মহাবিশ্ব, এই আকাশ, জমিন, ফেরেশতা, সবকিছু সৃষ্টির বহুকাল পরে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করার ইচ্ছা করলে, কিন্তু তিনি প্রথমে আমাদের শরীর তৈরি করেননি, তিনি প্রথমে তৈরি করেছিলেন আমাদের রুহ বা আত্মাকে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের বিশ্বদেশ থেকে তার সকল সন্তানদের রুহকে, অর্থাৎ পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে তাদের প্রত্যেকটি রুহকে ছোট ছোট আলোর কণার মতো করে বের করে আনেন। এক দুই কল্পনা করুন সেই দৃশ্যটি, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন রূপ আল্লাহর আরশের সামনে একত্রিত হয়েছে। সেখানে ছিলাম আমি, ছিলেন আপনি, ছিলেন আমাদের পূর্বপুরুষরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। সবাই সেই জগৎটি কেমন ছিল তা মানুষের পক্ষে পুরোপুরি কল্পনা করা সম্ভব নয়। সেখানে কোনো সময় ছিল না, কোনো স্থান ছিল না, ছিল শুধু আল্লাহর নূর আর তার অনুগতের সৃষ্টি। রুহের সেই রুহের জগতে আল্লাহ সকলকে তার সামনে একত্রিত করলেন। তিনি তাদের কোনো শরীর দেননি, কিন্তু তাদের দিয়েছিলেন অনুভূতি, গান বা কথা বলার ক্ষমতা। এরপর তিনি তার সকল সৃষ্টিকে তার নিজের পরিচয় করিয়ে দেওয়ার জন্য ইতিহাস সেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করলেন। পবিত্র কোরআনের সূরা আরাফ এ আল্লাহ বলেন, তিনি সকল রূহকে জিজ্ঞাসা করেছিলেন, আর আন্তরবিল কম, অর্থাৎ আমি কি তোমাদের রব নই? এই একটি প্রশ্নের ওজন ছিল মহাবিশ্বের সবকিছুর চেয়েও ভারী। এই একটি প্রশ্নের উত্তরেই উপর নির্ভর করছিল আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। সেই দিন কোটি কোটি রূপ কোনো রকম দ্বিধা ছাড়াই এক বাক্যে এক সুরে চিৎকার করে উত্তর দিয়েছিল, বালা সাহেব, হ্যাঁ অবশ্যই আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের রব। এটাই ছিল সেই ইয়াওমুল মিছাক বা প্রতিশ্রুতির দিন। এটাই ছিল সেই চুক্তি যা আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে আসার আগে আমাদের রবের সাথে করেছিলাম। আমরা সেদিন স্বীকার করেছিলাম যে আল্লাহ আমাদের একমাত্র স্রষ্টা, একমাত্র পালনকর্তা এবং একমাত্র উপাস্য। তখন ফেরেশতাদের বললেন, তোমরা সাক্ষী থাকো যাতে কিয়ামতের দিন কোনো মানুষ বলতে না পারে আমরা তো এই বিষয়ে কিছুই জানতাম না, অথবা আমাদের বাপ দাদার শিরক করতো, আমরা তো শুধু তাদেরই অনুসরণ করেছি। এখন প্রশ্ন আসতে পারে, যদি আমরা সত্যি এমন একটি মহান প্রস্তুতি দিয়ে থাকি তাহলে আজ কেন আমাদের সেদিনের কথা মনে নেই? এর উত্তর হলো, আল্লাহ তাআলা অসীম প্রজ্ঞাময়। আমাদের এই পৃথিবীর জীবনের পরীক্ষার জন্য সেই স্মৃতিকে আমাদের মন থেকে মুছে দিয়েছেন। যদি আমাদের সেই দিনের কথা পুরোপুরি মনে থাকতো তাহলে তো এই দুনিয়ার পরীক্ষাই পরীক্ষা থাকতো না। সবাই তো খুব সহজে আল্লাহর পরিণাম, আল্লাহর পরিমাণ। কিন্তু আল্লাহ চেয়েছেন যে আমরা তাকে না দেখেই শুধুমাত্র তার পাঠানো নির্দেশ এবং নবী রাসূলের কথার উপর ভিত্তি করে সেই পুরনো প্রতিশ্রুতি আবার নতুন করে খুঁজে নেই। যদি আমাদের স্মৃতিতে সেই দিনের কথা নেই, কিন্তু আমাদের অন্তরে গভীরে আমাদের fitra বা স্বভাবের ভিতরে সেই প্রতিশ্রুতি একটি ছাপ বয়ে গেছে। কারণ এই যখন আপনি কোনো বিশাল পাহাড় বা অত্যন্ত আকাশের দিকে তাকান, তখন আপনার মনে স্রষ্টার বিশালতা এক অনুভূতি জন্মায়। এই কারণেই কোনো বিপদে পড়লে আমাদের মুখ থেকে অজান্তেই শব্দটা বেরিয়ে আসে, হে আল্লাহ। আমাদের ভিতরে এই অনুভূতি হলো সেই হারিয়ে যাওয়া স্মৃতির প্রতিধ্বনি। এভাবেই রুহের জগতে আমাদের প্রথম পরীক্ষা শেষ হয়েছিল। আমরা সবাই সফলভাবে আল্লাহর প্রভুকে সাক্ষ্য দিয়েছিলাম। যখন রুহের জগতে সেই ঐতিহাসিক প্রতিশ্রুতি দিন শেষ হলো, তখন আল্লাহ তাআলা তার অসীম জ্ঞান এবং কুদরতে সেই কোটি কোটি রুহুকে দুটি প্রধান দলে ভাগ করেছিলেন। হাদিসে এসেছে, আল্লাহ এক মুঠিতে কিছু রুহ নিলেন এবং বললেন, এরা জান্নাতের জন্য এবং আমি কোনো পরোয়া করি না। এর পর দিনই আরেক মুক্তিকে বাকি রুহগুলোকে নিলেন এবং বললেন, এরা জাহান্নামের জন্য এবং আমি কোনো পরোয়া করি না। এই কথা শুনে হয়তো আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের দুনিয়ার পরীক্ষা কি অর্থ রইল? এর উত্তর হলো, আল্লাহ তার পূর্ণ জ্ঞান বা ইলেম গায়েব থেকে আগে থেকেই জানতেন যে কোনো রূহ দুনিয়ায় গিয়ে তার হুকুম মানবে আর কোনো রূহ মানবে না। তিনি কারোর উপর জুলুম করেননি এবং তিনি শুধু তার অসীম জ্ঞান থেকে চূড়ান্ত ফলাফলের একটি ঘোষণা দিয়েছিলেন। দুনিয়াতে এই জীবন হলো সেই গানেরই একটি বাস্তব প্রমাণ, যাতে কিয়ামতের দিন কেউ বলতে না পারে যা আমাকে তো পরীক্ষা করার সুযোগ দেয়া হয়নি। বিবেচনার পর আল্লাহ প্রত্যেকটি রুহের জন্য তার তাকদীর ভাগ নির্ধারণ করে দিলেন। কলমকে আদেশ করা হলো লেখার জন্য। কলম জিজ্ঞেস করলো, হে আমাদের রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, লেখো কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সবকিছু লিখে রাখো। রাইট সেই মুহূর্তে আল্লাহর হুকুমে কলম মাহফুজ নামক একটি সংরক্ষিত ফলকে প্রত্যেকটি রুহুর জীবনে পূর্ণাঙ্গ নকশা লিখে ফেলালো। সেখানে লেখা হলো আপনি কোন বাবা মায়ের ঘরে, কোন দেশে এবং কোন সময় জন্মগ্রহণ করবেন, আপনার গায়ের রং, আপনার চেহারা এবং আপনার শারীরিক গঠন কেমন হবে, আপনার জীবনে আপনি কতটুকু রিজিক বা সম্পদ লাভ করবেন, এক বিন্দু কমও না এক বিন্দু বেশিও না, আপনার জীবনে কি কি বিপদ আপদ সুখ শান্তি আসবে এবং আপনি কত বছর, কত মাস, কত দিন, এমনকি কত সেকেন্ড বেঁচে থাকবেন, আপনার মৃত্যুর সময় স্থান পর্যন্ত সেখানে লিখে রাখা হলো সবকিছু। আপনার জীবনের এমন কোনো ছোট বা বড় ঘটনা নেই সেদিন লেখা হয়নি। তার দিন লেখার পর সেই লোকে আবার তাদের জগতে ফিরিয়ে দেয়া হলো। সেখানে তারা আল্লাহর হুকুমে পৃথিবীতে আসার জন্য নিজ নিজ সময়ের অপেক্ষা থাকতে লাগলো। যখন পৃথিবীতে কোনো নারী গর্ভবতী হন তখন আল্লাহ এক বিশেষ প্রক্রিয়ার শুরু হয়। হাদিসে এসেছে চল্লিশ দিন পর্যন্ত শুক্রাণু মায়ের গর্ভে এক নতুন বাবা জমাট বিন্দু হিসেবে থাকে। পরবর্তী চল্লিশ দিন আল্লাহ তাআলা রক্তের বিষে পরিণত হয় এবং তার পরবর্তী চল্লিশ দিনে তা মতগবা একটি মাংসের বিরূপের রূপ নেয়। অর্থাৎ একশো বিশ দিন চার মাস পর যখন সেই মাংসের পিশুর মধ্যে একটি পূর্ণাঙ্গ মানব শিশু আকৃতি তৈরি হয়, তার হাতে পা, কান, হৃৎপিণ্ড সবকিছু কিছু তৈরি হয়ে যায়, তখনই ঘটে সেই অলৌকিক ঘটনাটি। আল্লাহ তখন একজন ফেরেশতাকে চারটি জিনিস লিখে দেওয়ার জন্য সেই চেষ্টা মায়ের গর্ভের ভিতরে প্রবেশ করেন। সেই শিশুটি ভাগ্য লিখে দেন, তার রিজিক, তার হায়াত, তার জীবনকাল, তার কর্ম এবং তার চূড়ান্ত পরিণতি। সে সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগ্য, সবকিছু লেখার পর মা আর সেই রূহকে আদেশ করেন তার জন্য নির্ধারিত শরীরে প্রবেশ করার জন্য। ruher jogot থেকে থেকে সেই ছোট্ট আলোর কণাটি মায়ের গর্ভে সেই ছোট্ট অন্ধকার কুঠুরিতে সে তার রক্ত মাংসের শরীরে প্রবেশ করে, আর রূহ প্রবেশ করার সাথে সাথে সেই নিষ্প্রাণ মাংসপিণ্ড জীবন্ত হয়ে ওঠে। তার ছোট্ট হৃৎপিণ্ডটি শুধু ধুধু করতে শুরু করে, সেই নড়াচড়া করতে শুরু করে। এভাবেই শুরু হয় আমাদের পৃথিবীতে প্রথম যাত্রা মায়ের গর্ভে। যখন রূহটি মায়ের গর্ভে তার রক্ত মাংসের শরীরে প্রবেশ করে তখন সেই একটি নতুন জগতে প্রবেশ করে। এই ruher jogot আর এই রুহের জগতের মতো বিশাল এক মুক্ত নয়, আবার দুনিয়ার মতো কোলাহল পূর্ণ নয়। এটি একটি ছোট অন্ধকার কিন্তু অত্যন্ত নিরাপদ একটি জগৎ। সেই অন্ধকার কুঠুরিতে রুহটি একাকী থাকে না, সে তার মায়ের অনুভূতির সাথে মিশে থাকে। মা যখন হাসে সেও প্রশান্তি লাভ করে, মা যখন কাঁদে সে কষ্ট অনুভব করে। সে তার মায়ের হৃৎপিণ্ড স্বরে শব্দ শুনে তার জন্য হয় পৃথিবীর প্রথম সঙ্গিনী। সেখানে তার কোনো চিন্তা থাকে না, তার খাবারের জন্য পরিশ্রম করতে হয় না। মায়ের নাড়ির মাধ্যমে আল্লাহ সরাসরি তার কাছে রিজিক পৌঁছে দেন। এটি এমন এক জগৎ, সেখানে সবকিছুই তার জন্য তৈরি করা হয়েছে। এভাবে প্রায় নয় মাস ধরে সেই রুহটি তার নতুন শরীরকে নিয়ে বেড়ে উঠতে থাকে। অবশেষে যখন পৃথিবীতে আসা নির্ধারিত সময় চলে আসে তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। জন্মের সেই কঠিন মুহূর্তে সে তার নিরাপদ এবং আরামদায়ক জগৎ ছেড়ে এক প্রচণ্ড চাপের মধ্য দিয়ে সেই বিশাল এবং কোলাহলপূর্ণ পৃথিবীতে বেরিয়ে আসে। হাদিসে এসেছে প্রত্যেক মানব শিশুর জন্মের সময় চিৎকার করে, কারণ শয়তান তাকে স্পর্শ করে এবং তাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তার প্রথম চেষ্টাকেই করে। একমাত্র হজরত ঈসা আলাইহিস সালামের এবং তার মা হজরত মরিয়ম আলাইহিস সালাম ছিলেন এর ব্যতিক্রম। জন্মের পর সে যখন প্রথম বার এই বিশাল পৃথিবীর আলো বাতাস মানুষের দেখা পায় তখন তার ছোট্ট মনে হয়তো ভয় পেয়ে যায়। সবকিছুই তার কাছে নতুন, সবকিছুই অচেনা। পৃথিবীতে আসার পর আল্লাহ তার অসীম প্রজ্ঞায় সে রুহের উপর বিস্ফোরণের একটি পর্দা ফেলে দেন। রুহের জগতে সেই মহান প্রতিশ্রুতি কথা, আল্লাহর সাথে কথা, সেই চুক্তির কথা তার আর কিছুই মনে থাকে না, সে ভুলে যায়। শেষে একদিন আল্লাহ সামনে দাঁড়িয়ে বলেছিল, হ্যাঁ, আপনি আমার রব। আর এই ভুলে যাওয়ারই হলো দুনিয়া। এই পরীক্ষার মূল ভিত্তি। শিশু অবস্থায় তার অন্তর থেকে এরকম পরিষ্কার, পবিত্র, নিষ্পাপ, সে তার fitra বা স্বভাব অনুযায়ী এক অদ্বিতীয় স্রষ্টার অস্তিত্বকে অনুভব করতে পারে। এই কারণেই শিশুরা প্রকৃতির সৌন্দর্য দেখে অবাক হয়, আকাশের দিকে তাকিয়ে হাসে। কিন্তু সে যখন ধীরে ধীরে বড় হয়ে থাকে তখন দুনিয়ার মুখ, তার চারপাশে পরিবেশ এবং তার চিরশত্রু শয়তানের কুমন্ত্রণা থাকে সেই পুরনো প্রতিশ্রুতি কথা থেকে আরো দূরে সরিয়ে নিয়ে যেতে থাকে। কেউ হয়তো ধন সম্পদের মোহে পড়ে তার রবকে ভুলে যায়, কেউ হয়তো ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে যায়, আবার কেউ হয়তো বাপ দাদার ভুল রীতিনীতিকে আঁকড়ে ধরে সিরিয়ার কুফরের অন্ধকারে ডুবে যায়। এভাবেই সেই রূপটি একদিন আল্লাহর সামনে তার প্রভুর সাক্ষ্য দিয়েছিল। সেই দুনিয়াতে এসে তার নিজস্ব সেটাকে অস্বীকার করতে শুরু করে। কিন্তু আল্লাহ বরং দয়ালু, তিনি তার বান্দাকে এভাবে হারিয়ে যেতে দেন না। তিনি মানুষকে তার সেই পুরনো প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যুগে যুগে ব্যবস্থা করেছেন। তিনি আমাদের চারপাশে এমন সব নিদর্শন ছড়িয়ে দিয়েছেন যা একজন চিন্তাশীল মানুষকে তার স্রষ্টার কথা মনে করিয়ে দেয়। এই বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, এই পাহাড় পর্বত, এই সাগর মহাসাগর, সব কিছুই এক মহান আল্লাহর কারিগর অস্তিত্বের সাক্ষ্য দেয়। যখন মানুষ পথভ্রষ্ট হয়ে যায় তখন আল্লাহ তাদের মধ্যে থেকেই নবী ও রাসূলগণকে পাঠান। তারা এসে মানুষকে আবার সে আল্লাহর প্রতি আহ্বান করেন। তারা মনে করিয়ে দেন, এ মানুষ, তোমরা তোমাদের রবের সাথে একটি চুক্তি করে এসেছিলে, তোমরা সেই চুক্তির কথা ভুলে যেও না। আল্লাহ নবী রাসূলের উপর আসমানি কিতাব নাজিল করেন, যেমন তাওরাত, জাবর, ইনজিল এবং সর্বশেষে পবিত্র কোরআন। এই কোরআন হলো সেই প্রতিশ্রুতির এক জীবন্ত দলিল যা আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় আমাদের আসল পরিচয় কি এবং আমাদের চূড়ান্ত গন্তব্য কোথায়। এভাবে আল্লাহ আমাদের ভুলে যাওয়ার পরও বারবার আমাদের স্মরণ করিয়ে দেওয়ার সুযোগ করে দেন। ruher jogot এই পূর্ণাঙ্গ কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে আমাদের এই দুনিয়ার জীবন আর কিছুই নয়, রুহের জগতে আমাদের রবের সাথে করা সেই প্রথম প্রতিশ্রুতিকে প্রমাণ করার একটি পরীক্ষার ক্ষেত্রে মাত্র। আমরা সেই প্রতিশ্রুতির কথা ভুলে গেছি, কিন্তু আল্লাহ বলেন নি, তিনি আমাদের পরীক্ষা করার জন্য আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদের পথ দেখানোর জন্য পাঠিয়েছেন কুরআন ও রাসূল। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি আমাদের প্রথম এবং শেষ পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করব, নাকি দুনিয়ার মোহ পড়ে আমাদের সেই আসল পরিচয় কি ভুলে যাব? যদি এই অবিশ্বাস্য এবং চূড়ান্ত পরিণতি কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে ভাবতে সাহায্য করে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ গানটি ছড়িয়ে দিন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের এমন আরও গভীর এবং শিক্ষণীয় কাহিনী জানার জন্য আমাদের সাথেই থাকুন।